আমি নির্বাচিত হয়ে আপনাদের আঁচলের নিচেই থাকতে চাই, এই আঁচল ছেড়ে আমি আর কোনোদিন যাবো না।
আমি এখানে আমার অধিকারের জন্য আসছি। আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, বিয়ার বিয়ার প্রতিশ্রুতি দিছে যে সে বিয়ে করবে, একটা কাগজের সাইন নিছে,
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তারা আমাকে ডেকে এনেছে।
বাসায় মেয়ে নিয়ে যা।
কি চা খাওয়ার জন্য গেছে?
না না না, ওই শারীরিক সম্পর্ক করে এখানে গিয়ে।
শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে আছে আপনার
শারীরিক সম্পর্ক আপনার সাথে কতবার হয়েছে?
আমার সাথে একাধিক বাক্য হয়েছে।
দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তো বা আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। সম্প্রতি সময় যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশে এর আগে এরকমের ঘটনা কখনো ঘটেছে কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। দর্শক, সেই সকল গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা না বেড়ে চলুন আমরা একের পর এক গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দর্শক, একের পর এক আমরা ভিডিওটি দেখে থাকি।
আমি এখানে আমার অধিকারের জন্য আসছি। আমার সাথেও শারীরিক সম্পর্ক করছে, বিয়ার বিয়ার প্রতিশ্রুতি দিছে যে সে বিয়ে করবে, একটা কাগজের সাইন নিছে। নিয়ে আমি প্রতি প্রায় সময় বলি আমাকে কাগজ দাও, বিয়ের কাগজ দাও, বিয়ের কাগজ দাও, সে দেয় না। সে আমাকে নিয়ে নিয়ে জায়গা জায়গায় ইউজ করে, কিন্তু সে ওইগুলা দেয় না। বিদায়ে
জায়গায় জায়গায় বুঝলাম না,
জায়গায় জায়গায় নিয়ে গেছে। ওর তিনটা বান্ধবী আছে, তিন জায়গায় তিনটা বান্ধবী আছে, প্রাইভেট ভাবে ওই বান্ধবীর বাসায় মেয়ে নিয়ে যা।
কি চা খাওয়ার জন্য গেছে?
না না না, ওই শারীরিক সম্পর্ক করে এখানে গিয়ে।
শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে আছে আপনার
শারীরিক সম্পর্ক আপনার সাথে কতবার হয়েছে?
আমার সাথে একাধিক বাক্য হয়েছে।
ওনার সাথে পরিচয় ফার্স্ট কত তারিখে পরিচয়
ও আমার ও আমার নাম্বার কোথায় পাইছে আমি জানি না, আমার নাম্বারে লক করছে, আমার নাম্বারে সে লক করছে।
ভিডিও করে আপনার দেখে ওরা পিছন থেকে ভিডিও করে।
লক করার পরে প্রথম স্থানে সে আমাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার সে ফোন দিছে। একটা মানুষকে সে ফোন দিবে কেন দিবে?
তারপর কীভাবে ধরলেন?
বিদায় আমি হ্যাঁ বিদায় আমি ফোনটা ধরছি, ধরার পরে সে আমার বলছে আমি আফত পাড়ার এই ইস্যুর দিতে রেসোর্টে স্বপ্ন, হ্যাঁ এই স্বপ্ন ইয়াতে স্বপ্ন দিবে
প্রথম আপনাদের শারীরিক সম্পর্ক হয় কোন জায়গায়? ঈশ্বরদী কোন জায়গা? রিসোর্ট কোন রিসোর্ট? সপ্তদিক। আর মহিলা মানুষের দেখিচ্ছেন না, মহিলা বগুড়া হয়েছে।
বগুড়া হয়েছে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ চার তারিখ মাসের চার মে মাসে।
সামনে থেকে ভিডিও করেন। ওনার সাথে আপনার শারীরিক উনি কি এখন আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে, এখন কি বিয়ে করবে?
হ্যাঁ, লাস্ট শারীরিক সম্পর্ক। হ্যাঁ, না না না, হ্যাঁ রেকর্ডিং আছে, সে আমার
এখন আজকে আসলেন, উনি কি
হ্যাঁ হ্যাঁ আমাকে এই অধিকার দিতে হবে, এই অধিকারই আসছি আমি।
উনি কি বলছেন?
এও তো কথা বলে নাই, ও তো কথা বলে নাই বিদায় তো আমি ওর দিকে গেছি।
আপনি তো আসছেন, তার নাম জানেন?
হ্যাঁ, লিয়াকত আলী লিটন,
তার নাম কি? লিটন। উনি কি করে?
দিলপাশা ইউনিয়ন আহ্বায়ক
কিসের আহ্বায়ক?
বিএনপির।
দিলবাসার ইউনিয়ন বিএনপি মানে আহ্বায়ক, আজকে কেন আসলেন?
আ ভাই, হ্যাঁ, আমি তাকে পাই না, কোনো দিকেই পাই না।
মানে আপনাকে
আজকে এখানে আমি জানি, হ্যাঁ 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 আমি আসলে ওর নেট পাওয়া যা
আচ্ছা, এখন কি উনি কি আপনাকে বিয়ে করবে কি বললেন?
না, আজকে কিছু বলে নাই। আমি তারপর মাধ্যমে ছেলেরা একটু তাদের সাথে একটু ইয়া করছে, আমি ওদেরকে
আচ্ছা, ওনা উনি যদি আপনাকে বিয়ে না করে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? বা
ও বিয়ে না করলে আমি আমি দেশবাসীর কাছে আমি চাই, আমার অধিকার চাই, আমি বড় বড় বিএনপির মাধ্যমে যাব যে আমার অধিকার ফেরত দিতে হবে।
উনি যদি বিয়ে না করে তাহলে আপনি কি করবেন?
বিয়ে না করলে সে
মাফ করে দেওয়া যায় না?
না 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 কখনো মাফ করে যাবে না। আজকে আমার সাথে হচ্ছে, আপনার বোন বা মা এরকম কারোর সাথে হতে পারে, এই সুযোগ পাওয়া যাবে ও কেন দিবেন আপনার এই সুযোগ? এই সুযোগ কি দিবেন আপনারা?
তাহলে আপনি কি উনি যদি বিয়ে না করেন তাহলে কি আপনি আইনের রাস্তা করবেন কিনা?
হ্যাঁ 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 আইন আইনের রাস্তায় যাবো, ও এই আইন আমাকে যে সুযোগ দেবে সেদিকে যাবো।
কি ধরনের আইন? আইন বলতে কি বলেন আপনি বলেন তো?
আইন বলতে বলতে আইন আমাকে অনেক ভালো সম্মান দেবে, নারীর ধর্ষণ মামলাতে ধরে এ টু জেড অনেক সম্মান পাবো। বিদায় আমি আইনে যাচ্ছি না যে ওর একটা পদবি আছে, ওর একটা সম্মান আছে, বিদায় এতদিন ধৈর্য ছিল, ধৈর্যের বাদ দিয়ে ফেলাইছে। ও আমার নাম্বার গুলা ব্লক করে ফেলাইছে, ও কোনো দিকে লক করে লাস্টে ওর বন্ধুর সাথে আমার যোগাযোগ করে, ওর বন্ধু
ওর ওনার বন্ধুর নাম কি?
বাচ্চু, হ্যাঁ বাচ্চুর ফোন রেকর্ড ইয়া সব আছে আমার কাছে।
বাতুল। বাতুল কি করে?
ও লক করছে, মেসেঞ্জারে আমার সাথে কথা বলে, ফোনে কথা বলে, এ লিটন কথা বলে গিয়া গিয়া।
বাতুল কি ওনার বিষয়ে কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, ওর জানের বন্ধু, ওর প্রাণের বন্ধু, সবসময় নেট দিচ্ছে।
কি কথা বলে? আচ্ছা, এই যে এখানে তো অনেক পুলিশ প্রশাসন উপস্থিত আছে। আর ভাই এক মিনিট, এখানে তো পুলিশ প্রশাসন উপস্থিত আছে, পুলিশ প্রশাসনের কাছে আপনার চাওয়া কি?
মেয়েদের সাথে আমি কথা বলবো না, আমার চাওয়া ন্যায্য বিচার, ওরা ন্যায্য আইন আমার হাতে দেবে।
জিডি করেন,
আমি আমাকে আমি আইনকে সম্মান করি এবং ভালোবাসি, আইন আমাকে অবশ্যই অধিকার দেবে।
মানে উনি বিয়ে না করলে আপনি পুলিশের কাছে
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই অবশ্যই এটা হবে।
কতদিন আগের ঘটনা আইনের বিষয় বলি, আপনি জিডি করছেন?
হ্যাঁ, আমাকে দেয় নাই, ও হুমকিটা আমার রাখছে, ও আমাকে সান্ত্বনা রাখছে।
আপনি জিডি করছেন? না না, এটা তো আপনি হবে না। আপনি কে বিএনপির নির্বাচন
হ্যাঁ হ্যাঁ, বাইরা বাইরা, আমি মৃত্যু নিয়ে আসছি, আমি মৃত্যু বরণ করে আসছি, আমি মৃত্যু হাতে নিয়ে আসছি, সমস্যা নাই, অবশ্যই আমার মৃত্যু হবে, আজকে না হোক কালকে হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে মৃত্যু।
বিএনপি আবার শোনেন, আবার শোনেন,
মৃত্যুকে ভয় করার টাইম নাই, টাইম নাই, মৃত্যু ভয় করা লাগবে আমার।
আপনি এখানে কেন আসছেন?
আমি হ্যাঁ আমি আমি অধিকার চাই, আমি অধিকার চাই। ওর জন্য আমি ভাইরাল হয়ে গেছি, ওর জন্য আমি হুমকি ধুমকি সন্ত্রাসের হামলা, আমার ঘরে লুটপাট হয়েছে ওর জন্য।
আপনি কিসের অধিকার চান?
আমি ওর ওর স্ত্রীর অধিকার চাই, ও আমাকে রেকর্ডিং আছে, আমাকে স্ত্রীর কাগজ দিবে, আমি চাপ দিছি বিধায় ও আমাকে সন্ত্রাস লাগাই দিছি পিছনে।
আপনাকে কি
হ্যাঁ, আমাকে একটা কাগজে সাইন নিছিল, সাইন নিছিল, আমি জানি না। ও আমাকে বলছে এটা বিয়ের কাবিন হবে, তুমি এটা সাইন করে দাও। এই প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে ছলনা করছে।
আপনি সে যদি বিয়ে করে থাকে তার বাড়িতে যাবে, সেখানে একটা
পাই না, পাই না, বাড়িতে ঢুকতে পারি না, কোনো মতে ঢুকতে পারি না। তার আগেও পাটুলকে ধরছি ওকে, তার আগেও অনেক জায়গায় ধরছি ওকে। ও সুযোগে দেয় না আমাকে, ও সুযোগে দেয় না, সন্ত্রাস লাগাই দেয় আমার পিছনে। আমি আমি এখানে আসছি, এখন দশজন আছে বিধায় আমার সাহসে আমি আসছি, কাউকে চিনে আসি নাই। এটা আমার এক নম্বর কথা।
তাহলে যারা যে হামলা করলো, এক মিনিট, আমি তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, তাহলে আপনিও আসলেন, তার ছেলেগুলো আসলেন, লিটন লিটন ভাইকে যে হামলা করলো, বিএনপির সভাপতিকে যে, আমি বলি
হ্যাঁ, আমি তাদেরকে চিনি না, আমি চিনি না, আমি চিনি না। আপনারা চিনলে দেখেন, আমি চিনি না, আমি ওদের কাউকে চিনি না। ওর বড়, ওর কাছে বড়।
কথা বলতে দেন।
বিএনপির যে আপনার ইউনিয়ন সভা সভাপতির যে প্রার্থী, এনাকে যে হামলা করা হলো, আপনিও যে আসলেন, আপনি আইন আছে, আইনের মাধ্যমে থানায় থানায় করতেন, থানায় অভিযোগ করতেন, থানায় মামলা করতেন, কোর্টে করতেন, কিন্তু তাদেরকে নির্বাচন বানচাল করার জন্য কেন করলেন?
আমি পাই নাই, আমি ওকে আইনে ধরতে পারি নাই। না, আমি পাই
আপনি কেন করলেন? আপনি এখানে এখানে দলীয় প্রোগ্রামে কেন বিশৃঙ্খলা?
আমি ওই ভয়ে পাই নাই, ওই ভয়ে পাই নাই।
তারা কারা? তারা কারা?
ভোটটা শুরু করে দেন।
আপনি ভোটটা শুরু করে দেন।
আমি নির্বাচিত হয়ে আপনাদের আচরের নিচে থাকতে চাই, এই আচর ছেড়ে আমি আর কোনোদিন যাব না। জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তারা আমাকে ডেকে এনেছে। আমি আপনাদেরকে দেখে সাহস পাই। আপনারা যদি এরকম প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে এরকম উঠান বৈঠকের মধ্য দিয়ে আমাকে শক্তি যোগান, তাহলে আমি ইনশাআল্লাহ আপনাদের ডাকে যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে ধানের শীষের মনোনয়ন দেয়, আমি নির্বাচিত হয়ে আপনাদের আচরের নিচে থাকতে চাই, এই আচর ছেড়ে আমি আর কোনোদিন যাব না। আর যদি আমাকে ধানের শীষের মনোনয়ন না দেয়, তাহলেও আমি এইখানে যে ধানের শীষের মনোনয়ন পাবে তার পক্ষ নিয়ে কাজ করব। সে আপনাদের পাশে কতটুকু থাকবে সেটার গ্যারান্টি আমি দিতে পারবো না, কিন্তু আমি রবিউল ইসলাম নয়ন এখন যেভাবে আছি ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। অতীতে যেরকম ছিলাম, ভবিষ্যৎ বর্তমান নিয়ে ধারাবাহিকতা আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি আপনাদের সাথেই থাকবো।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয় আবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।